আসসালামু আলাইকুম ও আদাব, প্রিয় দেশবাসী। আমরা শুনে আসতেছি বিএনপি দল বুঝি তারা বহু দলে বিশ্বাস করে, বহু ধর্মে, বহু জাতিতে তারা বিশ্বাস করে। আমরা বাস্তবে তার প্রতিফলন আমরা দেখতে পাইতেছি না। বিএনপি যে বর্তমানে যে বিভিন্ন এলাকায়, বিভিন্ন ওয়ার্ডে তারা কমিটি করের সারা বাংলাদেশেই, আমরা লক্ষ্য করলাম তাদের এই কমিটির মধ্যে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কোনো সভাপতি, সেক্রেটারি অথবা কোনো সদস্য পদ আছে বলে আমরা দেখতে পাইতেছি না। এমনকি অন্য অন্য এলাকায় যারা মণিপুরী আছে, পাহাড়ি আছে, নাগা আছে, অন্য অন্য জাতিগোষ্ঠী আছে, তাদেরকেও দলে সদস্য পদ করতে আমরা দেখলাম না। আমরা তো কিছুটা লক্ষ্য করলাম, বিশেষ করে আমরা দিরাই শাল্লায় কমিটি অর আমরা দেখলাম, তারা যদিও বলে তারা বহুদলীয়, বহু ধর্মে তারা বিশ্বাসী, কিন্তু বাস্তবে কোনো ওয়ার্ডে হিন্দু সম্প্রদায়ের লোককে কোনো পদ পদবি দিতে আমরা দেখতে পাইতেছি না। তো তারা মনে করে এটাই যে হিন্দু ধর্মের যারা, তারা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নেতাকেই তারা ভোট দিবে, এই ধরনের বিশ্বাস হয়তো বা তারা করে থাকে। আমি বলবো হিন্দু ভাইদেরকে, আপনারা এর জবাব আগামী ইউনিয়ন নির্বাচনে দিবেন, পৌরসভাতে দিবেন, সিটি নির্বাচনে দিবেন, জাতীয় নির্বাচনে এর জবাব আপনারা দিবেন যদি আওয়ামী লীগের নেতারা নির্বাচনে আসে। আওয়ামী লীগ এমন একটা উদার দল, যে দলের মধ্যে হিন্দু মুসলমানের কমিটির মধ্যে থাকে, সভাপতি সেক্রেটারি হিন্দুও থাকে, মুসলমানও থাকে।
যে এলাকায় উপজাতি আছে, পাহাড়ি আছে, মণিপুরি আছে, সেখানেও ভাগাভাগি কইরা একটা সমঝোতার মধ্যে একটা কমিটি হয়। কিন্তু বিএনপির মধ্যে আমরা দেখতে পাইতেছি একতরফা শুধু মুসলমান এই কমিটির মধ্যে সভাপতি, সেক্রেটারি, অন্য অন্য জাতিগোষ্ঠীর আমরা দেখতে পাইতেছি না। তারা মুখে বলে তারা বহুদলীয় বিশ্বাস করে, বহু ধর্মে বিশ্বাস করে, বহু জাতিতে বিশ্বাস করে, বাস্তবে তো আমরা দেখতে পাইতেছি না। তো দেশের অবস্থা ইলাখান যাইতো নায়। অবশ্যই আগামীতে দেশের অবস্থা আরও ভালো হবে এবং নির্বাচনের আগে আওয়ামী লীগের মানুষ নির্বাচন করার সুযোগ পাবে আমার মনে হয়। যারা দল দল।